সাজার আগেই নিহতের মা আত্মীয়ের ছবি তুলে হুমকি, হাড়হিম ঘটনা বারাসাত আদালতে। খুনের ঘটনায় দোষীর সাজা ঘোষণার কথা ছিল, কিন্তু আগেই আদালত চত্বরে নিহত কিশোরের মা ও আত্মীয়ের ছবি তুলে হুমকির অভিযোগ। বৃহস্পতিবার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে এই অভিযোগ জানালেন নিহতের মা। বৃহস্পতিবার এনজার নবী নামে ওই খুনিকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে বারাসাত আদালত। এই খবর শোনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় কিশোরের মা বলেন, আমিও ননদ আদালতে বসেছিলাম। সাজা ঘোষণার আগেই ওর মেয়ে আমাদের ফটো তুলল। তারপর একজন খুনের আসামি যার এদিন তারিখ ছিল তাকে মেসেজ করলো। আমার আরেক সন্তান রয়েছে, তাই এই ঘটনায় খুবই আতঙ্কিত হয়ে পড়েছি। নিহতের পিসি হোসনেহারা বেগমের দাবি, ফটো তোলার পর মেয়েটি যার সঙ্গে কথা বলেছিল সে খুন করে 4 মাসের মধ্যে জেল থেকে বেরিয়ে গিয়েছে, এমনটা শুনেছি। তাকেই হয়তো আমাদের ছবি পাঠিয়েছে। এ নিয়ে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া স্পষ্ট বক্তব্য, দোষীর মেয়ে নিহতের পরিবারের দুজনের ফটো তুলেছে, কোনো আসামিকে দিয়েছে। আমি ওনাদের লিখিত অভিযোগ জানাতে বলেছি, তারপর উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা গোলাম নবীর সঙ্গে সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদ ছিল তার ভাই এনজার নবীর। এর মধ্যে পৈতৃক জমিতে একটা তালগাছ কাটা নিয়ে বিবাদ চরমে ওঠে। এরপরই গত 2024 সালের 9 জুন বিকেলের পর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় গোলামের ছেলে পঞ্চম শ্রেণীর ছাত্র ফারদিন। শেষে 13 জুন বাড়ি লাগোয়া পরিত্যক্ত বাথরুমের ভেতর থেকে ঝুলন্ত অবস্থায় কিশোরের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। তখন এনজার নিজেকে সন্দেহের বাইরে রাখতে এলাকায় ছেলে ধরার গুজব রটিয়ে দেয়। এই গুজব দাবানলের মতো ছড়িয়ে পড়লে জায়গায় জায়গায় শুরু হয় বিক্ষোভ। কাজীপাড়ার ঘটনায় গুজব রটার পর রাজ্যের একাধিক জায়গায় ছেলে ধরার সন্দেহে গণপিটুনির ঘটনা ঘটে। শেষে তদন্তে নেমে 19 জুন এনজার নবীকে গ্রেফতার করে পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে, সম্পত্তি নিয়ে বিবাদের কারণেই ভাইয়ের ছেলেকে শ্বাসরোধ করে খুন করার পর গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়েছিল এনজার। মামলা চলে বারাসাত আদালতের সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা কোর্টের বিচারক প্রজ্ঞা গার্গী ভট্টাচার্যের এজলাসে। চার্জশিটে জমা পড়ে 5ই সেপ্টেম্বর। 2025 সালের 6 জানুয়ারি চার্জ ফ্রেম হয়ে ট্রায়াল চলাকালীন 20 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। শেষে ঘটনার 1.5 বছরের মধ্যেই ফারদিন খুনে তাঁরই জেঠু এনজার নবীকে অপহরণ, খুন এবং তথ্য প্রমাণ লোপাটের দায়ে সোমবার দোষী সাব্যস্ত করেন বিচারক। এদিন তাঁর আমৃত্যু কারাদণ্ডের সাজা হয়। মামলার সরকারি আইনজীবী সৌম্যজিৎ রাহা বলেন, 302 খুনের ধারায় দোষীর আমৃত্যু কারাদণ্ডের সাজা সহ 5 লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। অপহরণ এবং তথ্য প্রমাণ লোপাটের ধারায় 7 বছর করে কারাদণ্ড সহ 50,000 টাকা জরিমানা। 7 বছরের কারাদণ্ডের সময় শেষ হওয়ার পর তার আমৃত্যু কারাদণ্ডের সময় শুরু হবে। আপনি দেখছিলেন কলকাতা দর্পণ। ভিডিওটি লাইক করুন, আপনাদের মতামত জানান কমেন্টে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।